ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই কথাগুলিকে আওয়ামী লীগ পুঞ্জি করে আওয়ামী লীগ এটাকে দুর্বলতার দুর্বলতা হিসাবে সে আখ্যায়িত করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করছে। ইতিমধ্যে দেখেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছে। এই ধারাবাহিকতায় আজকে উত্তপ্ত সাধারণ জনগণ, মাদারীপুরের উত্তপ্ত সাধারণ জনগণ, সুশীল সমাজের জনগণ বিভিন্ন শেখ মুজিবুর রহমানের মুরল সহ আওয়ামী লীগের স্থাপনা অফিস, পার্টি অফিস সাধারণ জনগণ ভাঙচুর করছে। তো।
আজকে আওয়ামী লীগের পার্টি অফিস সহ আওয়ামী লীগের এই স্বৈরাচারী শেখ হাসিনার এই মুরাল সহ যৌথ নেতৃত্বে ভাঙ্গা হয়েছে। আমরা চাই শেখ হাসিনার কোনো অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে না। এই স্বৈরাচারী খুনি হাসিনা আমাদের বিএনপি সহ অঙ্গ সংগঠন নেতৃবৃন্দদের হত্যা করেছেন। আমরা চাই এর সুষ্ঠু বিচার।
রাগের বহিঃপ্রকাশ সাধারণ জনগণ আজকে মাদারীপুর জেলা আওয়ামী লীগের পার্টি অফিস সহ মা শেখ হাসিনা, শেখ মুজিবুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন মুরাল সহ আজকে শেখ পরিবারের কোনো চিহ্ন বাংলার মাটিতে সাধারণ জনগণ রাখবে না, রাখতে চাইতেছে না। যার জন্য আজকে মাদারীপুর জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ আপামর জনগণ শেখ হাসিনার শেষ চিহ্ন পর্যন্ত উৎখাত না করা পর্যন্ত রাজপথে থাকবে, আছে এবং সারা জীবন যতদিন পর্যন্ত শেখ হাসিনার শেষ চিহ্ন থাকবে ততদিন পর্যন্ত মাদারীপুর জেলা যুবদল রাজপথে থাকবে। এই।
খুনি শেখ হাসিনার নামে হাজারো মামলা, টিভির পর্দায় দেখবেন গুলিতে আমার ভাইয়ের কলিজা পর্যন্ত, ব্যবসা পর্যন্ত বের হয়ে গেছে। মাদারীপুরে আমার পাশে থেকে আমার ভাই শাহাদাত বরণ করেছে, রক্তে রঞ্জিত হয়েছে। এত বড় স্পর্ধা, তারপরে আমরা কিছু বলিনি। নতুন করে বিবৃতি দেয়, সততাকে দুর্বলতা ভাববেন না, ভদ্রতাকে দুর্বল ভাবে না। তাই মাদারীপুরে এবং বাংলাদেশে শেখ হাসিনার রাস্তা না রাখা যাবে না। আজকে থেকে যৌথ অভিযান শুরু হবে। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে অভিযান শুরু এবং শেখ হাসিনা উৎখাত আর অবিলম্বে না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে।